হঠাৎ করে বুক ধড়ফড় শুরু হয়, মনে হয় হার্ট অ্যাটাক হচ্ছে, কিন্তু ECG রিপোর্ট একদম নর্মাল। তাহলে প্রশ্ন একটাই, গ্যাসে কি বুক ধড়ফড় করে? অ্যাসিডিটি কি হার্টবিট বাড়িয়ে দিতে পারে? আর সবচেয়ে ভয়ঙ্কর কথা জানেন, 90% মানুষ এই ভুল খাবারগুলো প্রতিদিন খেয়ে নিজের বুক ধড়ফড়ের কারণ নিজেই তৈরি করছে। আজকের ভিডিও শেষ না দেখলে আপনি হয়তো অজান্তেই হার্ট নয়, পেটের গ্যাসকে ভয় পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আপনি যদি কখনোই লক্ষণগুলো ফিল করে থাকেন, গ্যাস হলেই বুক ধড়ফড়, বুক ভার লাগা, শ্বাস নিতে কষ্ট, বাম দিকে চাপ বা জ্বালা, রাতে শুয়ে পড়লে সমস্যা বাড়ে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য লাইফ সেভার হতে পারে। আজ আমরা জানব গ্যাস হলে বুক ধড়ফড় করে কেন, অ্যাসিডিটি কিভাবে হার্টবিট বাড়ায়, কোন খাবারগুলো একদম এড়িয়ে চলবেন আর কোন খাবার নিরাপদ। প্রথমে একটা সত্য বলি, সব বুক ধড়ফড় হার্টের সমস্যা না। ১. ভেগাস নার্ভের চাপ। আমাদের পেট আর হার্ট একটা গুরুত্বপূর্ণ নার্ভ দিয়ে কানেক্টেড, নাম ভেগাস নার্ভ। যখন পেটে অতিরিক্ত গ্যাস জমে পাকস্থলী ফুলে যায়, তখন এই নার্ভে চাপ পড়ে হার্টকে ভুল সিগন্যাল যায়, হার্টবিট হঠাৎ বেড়ে যায়। ২. ডায়াফ্রামের চাপ। গ্যাস জমলে ডায়াফ্রাম উপরের দিকে ঠেলে যায়, হার্টের চারপাশে চাপ পড়ে, ফলাফল বুক ধড়ফড়, বুক ভার, শ্বাস নিতে অস্বস্তি। ৩. Anxiety plus acid loop. একবার ধড়ফড় শুরু হলে ভয় লাগে, অ্যাংজাইটি বাড়ে, অ্যাসিড আরও বাড়ে। এটা একটা ভিশাস সাইকেল, যেটা না জানলে মানুষ প্যানিক অ্যাট্যাক ভেবে বসে। অ্যাসিডিটি হলে হার্টবিট বাড়ে কেন? অ্যাসিডিটি মানেই শুধু বুক জ্বালা, ঢেকুর না। অ্যাসিডিটি হলে শরীরে যা হয়, অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে, চেস্ট ইরিটেশন তৈরি হয়, শরীর ভাবে ডেঞ্জার, তখন শরীর অ্যাড্রেনালিন ছাড়ে, হার্টবিট বেড়ে যায়, বুক ধড়ফড় শুরু। অনেকে বলে খাওয়ার পরেই ধড়ফড় হয়। এই কথাটা খুব স্ট্রং ক্লু যে এটা গ্যাস বা অ্যাসিডিটি। অ্যাসিডিটি হলে কোন খাবার এড়িয়ে চলবেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। ১. অতিরিক্ত ঝাল ও মশলাদার খাবার। Phuchka, chaat, biryani, chilli chicken acid double করে বাড়ায়। ২. ভাজা ও তেলযুক্ত খাবার। পাকোড়া, পরোটা, ফাস্ট ফুড হজম ধীর করে, গ্যাস আটকে রাখে। ৩. কোল্ড ড্রিঙ্ক ও সোডা সবচেয়ে বড় শত্রু, পেটে গ্যাস ঢুকিয়ে দেয়, অ্যাসিড বাড়ায়। ৪. কফি ও অতিরিক্ত চা, খালি পেটে একদম না। ৫. রাতে দেরিতে খাওয়া, বিশেষ করে মাংস, ভাত, ভারী খাবার। কি খাবেন যাতে বুক ধড়ফড় কমে? হালকা গরম জল, কলা, ওটস, ভাত প্লাস ডাল, দই দিনে, জিরা জল, মৌরি চিবানো। এগুলো গ্যাস কমায়, নার্ভ শান্ত করে, হার্টবিট নর্মাল করে। কখন বুঝবেন এটা হার্ট নয় গ্যাস? ঢেকুর দিলে আরাম, গ্যাস বের হলে কমে, খাওয়ার পর বাড়ে, ECG normal, তবুও যদি ঘাম, বাম হাতে ব্যথা, মাথা ঘোরা।
অবশ্যই ডাক্তারের কাছে যান। মনে রাখবেন, সব বুক ধড়ফড় মানেই হার্ট নয়, অনেক সময় সেটা আপনার পেটের চিৎকার। এই ভিডিওটা যদি কাজে লাগে, লাইক করুন, পরিবারের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আপনার বুক ধড়ফড়ের অভিজ্ঞতা কমেন্টে লিখুন, আমি নিজে উত্তর দেব।